তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তার মধ্যে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা কি হতে যাচ্ছে। তো গাইস আমাদের যে নারুটো ইভেন্ট আসছে, ঠিক আছে, ওইটা তোমরা কিভাবে ইজিলি তাড়াতাড়ি পূরণ করতে পারবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তারা এখান থেকে আমার নারুটোর ভিতরে চলে গেছে, আমাদের কিন্তু 5000 পয়েন্ট হয়ে গেছে অলরেডি, আর মেবি 3000 লাগে, তাই তো? হ্যাঁ গাইস, আর 3000 পয়েন্ট হইলে আমরা চলে যাবো। কিন্তু গাইস এইটা তোমাদের যে ইজিলিভাবে কালেক্ট কীভাবে করতে হবে সেইটা আমি তোমাদেরকে দেখাবো, মানে খুব সহজে। সো তোমরা কিন্তু ভাই এই যে এখানে টাস্ক আছে, ঠিক আছে, আমরা এগুলো পূরণ করতে পারলে আমাদের এই নারুটো বান্ডিলটা দেবে। তো এইটা তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে, যে চুল নাকি জুতা? জুতা তো ভাই একদম কেমন দেখো কাঠের মতো। তো গাইস এটা কিন্তু ভাই আমার কাছে স্পেশালি যেহেতু এটা ফ্রি দিচ্ছে, কোনো ডায়মন্ড বাগেরা বাদে, তারপরেও কিন্তু এটা অনেকটা বেশি জোস করছে। আর তোমরা যদি এখানে টাস্কে যাও, ঠিক আছে, নিচে যে টাস্ক আছে ডেলি টাস্কে যদি যাও, সো এখানে কিন্তু বলছে বিআর আর সিএস খেলতে হবে, ঠিক আছে। তোমরা ফ্রেন্ডের মাধ্যমে খেললে ভাই একটু বেশি পাবা, আমি সব কিছু তোমাদেরকে বুঝাই দিচ্ছি। তোমরা যদি তোমাদের ফ্রেন্ডের মাধ্যমে, সো আমার এখন কোনো ফ্রেন্ড এইখানে অনলাইন, মানে অনলাইন আছে কিন্তু এর এমন কোনো জাস্ট অনলাইন ফ্রেন্ড না। সো এখান থেকে আমরা সিএসটা সিলেক্ট করে আমরা সিএস স্টার্ট করবো, আর তোমাদেরকে বলবো যে কীভাবে তোমরা যে খুব ইজিলিভাবে যে এই টাস্কটা পূরণ করতে পারবা।
ভাই তোমরা কেউ এর কথা শোনো না, তোমরা শুনলে কিন্তু একটা ভাই কিচ্ছুই পাবা না।
তুই আবার কথা কইতেছস ভাই, ওর তুমি ওদের কথায় কান দিও না, ঠিক আছে, মানে ওর কথায় কান দিও না। আর তুই আমার ভিডিওর 12টা কেন বাজাস ভাই, জানা এখান থেকে।
ভাই আমি এখানে বই।
হ্যাঁ চুপচাপ বসে থাক, কিন্তু কোনো কথা বলি না, ঠিক আছে, আমার ভিডিওটা নষ্ট করিস না। দেখ ভাই চুপচাপ বয়। আমি তো যাই গাইস, মানে ও কিন্তু ফাজলাম করতেছিল। সো তোমাদেরকে আমি বোঝাই দিচ্ছি ভাই এইগুলো কীভাবে পূরণ করবা। সেখানে ম্যাচ মেকিং হচ্ছে, তো তোমাদের যদি ফ্রেন্ডদের সঙ্গে খেলো তাহলে কিন্তু বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবা। আর যদি হ্যাকা যাও আর বিআরে গেলেও কিন্তু একই পয়েন্ট পাবা, কিন্তু তোমরা বিআরে থেকে সিএস খেলবা, ঠিক আছে। সিএস খেললে তাড়াতাড়ি এটা পূরণ করে নিতে পারবা। সো আমার কিন্তু আর 300 পয়েন্ট লাগে, আমি কিন্তু খুব ইজিলিভাবে তাড়াতাড়ি পূরণ করে নেবো, ঠিক আছে।
হ্যাঁ ভাই তুমি তাড়াতাড়ি যাও আর মারা খাও,
আবার কথা করছিস তুই, তোর কিন্তু আজকে সত্যি কথা হচ্ছে, এমন পেটানো পিটাবার না দেখি। তো গাইস আমরা কিন্তু এখানে সিএস ট্যাঙ্কের ভিতরে ঢুকে গেছি।
কারণ তুমি বিয়ার খেলতে পারো না,
আবার কথা কইছিস, পিটাই পিটাই সত্যি মানে সিরিয়াসলি বলতেছিস তুই। গাইস সামনে হলুদ ক্রিমিনাল পড়ছে,
জীবনেও দেখা নাই মনে হয় কোনোদিন।
আবার কথা কইতেছিস তুই বেটা। গাইস দাঁড়াও, এখানে কিন্তু আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আর ভাই এই যে আমাদের যে কি যে 3 স্টার না কি একটা যেন বলে চারাং ফুরং কিছুই, যেটাই হোক ভাই এটা দিয়ে খেলা যায় ভাই, কি ভাই গুলি মুলি কইতেছে।
তুমি তো গুলি দিয়েও খেলতে পারো না।
আবার তোর জন্য পড়লাম এখান থেকে। দাঁড়াও গাইস আমরা আবার উপরে উঠি, উপরে যাই দেখি ভাই কোনো এনিমি আছে কি না। দাঁড়াও গাইস এইখান থেকে আমরা এই যে কি আছে এটা আমরা খাইনি। আর সামনে এনিমি কই ভাই, ওই যে একটা সামনে এনিমি। আরে ওরে কি রে ভাই মাইরে দিছো। আচ্ছা সমস্যা নাই, কিলটা আমরা নিয়ে নিই, মানে কিলটা আর কি কনফার্ম করি আর কি।
সো তারাও এই সাইডে কোনো এনিমি আছে কিনা? কিরে ভাই, আমাদের হলুদ ক্রিমিনাল কি মানে আমার ওই জায়গায় আছে একটা এনিমি, আমাদের গ্রেনেড পাইছে, মানে এলসিবি একটা এনিমি আছে। এ আমার কেন মানুষ এ ভাই, কিরে ভাই এই তুলছে, ও ভাই সাপ।
তুমি তো জীবনে তুলতে পারো নাই।
আবার কথা কস তুই, আবার কথা কস। আমি জীবনে তুই দেখছস আমি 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 প্রত্যেকটা ম্যাচে এইচ তুলি, প্রত্যেকটা ম্যাচে আমার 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 অডিয়েন্স জানে। তুই তো তোরে কইতে হইছে আমি, হ্যাঁ। আচ্ছা যাই হোক গাইস, এখানে কিন্তু আমরা এক রাউন্ড জিতে গেছি।
আর এক রাউন্ড নেওয়ার সামর্থ্য নাই তোমার।
তুই আবার কথা কইছিস তো না, একবার বলছি চুপচাপ ওইখানে বসে থাক, কানে কানে কোণে দিব, একদম কানে কোণে দিব।
এ ভাই, তুই আমার কানে কোণে দিয়ে বল, তুই কানে কোণে দিবি,
আবার আবার কান্দোস কেন, আবার কান্দোস কেন?
কানে কোণে দিলি কে?
কানে কোণে দেবো না, দেবো না তোর কানে কোণে। হলার উপর তুই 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 কথা কথা করছিস কেন? হ্যাঁ কথা বলবি ঠিক আছে, তুই আমার পচাশি একটু চাপা চুপা মার তাইলে একটু হয়।
ও আচ্ছা, চাপা মারতে হইব।
হবে না, মার একটু।
তো গাইস, এখানে কিন্তু আমার ভাই একটা কিল করে ফেলাইছে। সো সামনে একটা এনিমি, ওরেও মেরে ফেলাইছে। এবার ভাই এই তুলে ফেলাইছে। মানে
তুই এগুলা কি কস
কেন ভাই চাপা মারতাছি?
পাগলের বাচ্চা একটা। আমি একটা কিলো করছি, তুই সব তো করলি, আমি এই তুলে ফেলছি, আমি একটা কিলো করছি।
ওই মানে একটু চাপা মারতেছিলাম আর কি।
তো চাপা মারতে হইব না, একটা কিলো এখনো করতে পারি না, চাপা মারি আমার এই তুলাই দিছে ভাই। আচ্ছা গাইস কোনো ব্যাপার নাই, কিন্তু আমার ভাই এই কিল না করলেও কিন্তু আমাদের ম্যাচ কিন্তু অলরেডি বেরোচ্ছে। আর তোমরা কি করবা, এই যে আমাদের যে এইগুলো দিচ্ছে না, যে যেইখানে সেইখানে পার্টির মতো কিছু কিছু পড়ে থাকতেছে, ওইগুলো তোমরা কালেক্ট করবা, তাইলে আরও ইজিলি ভাবে মানে তাড়াতাড়ি তোমরা পয়েন্ট পেয়ে যাবে। ওই যে যেইখানে সেখানে দেখতেছো না, মানে কেমন মুরগির ডিমের মতো এই যে কি একটা পড়ে থাকতেছে এই পার্টির মতো গোঠানো, ওইগুলা তোমরা কালেক্ট করবো, ওইগুলা কালেক্ট করলে কিন্তু অনেক বেশি পয়েন্ট পাবা। সো দাঁড়াও গাইস, এইখান থেকে আমরা ইও মারতাছি ভাই, চাপ কিরে ও তোমরা আমার লল দিতেছে ভাই।
কারণ তুমি বট,
আবার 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 কথা কইছি বেটা, তারপরে দেখিস না ইও মারতেছে, ও বুঝে গেছে আমি যে পুরো আব্দুল্লাহ ভাই। আচ্ছা গাইস কোনো ব্যাপার না, সামনের দিকে কোনো এনিমি আরে নাই, ও ভাই একটা আছে ভাই, দাঁড়া ভাই এই সাইডটা যদি মারতে পারি।
তুমি তো কোনোদিনও মারতে পারো না,
তোরে কইছি আমি মারতে পারি না, তোরে কইছি আমি আর পুত কথার উপরে কথা কই। দাঁড়া গাইস সামনে কিন্তু একটা এনিমি আছে, আমরা ওয়াল মারতে মারতে যাব। আর এই সাইডটা আরেকটা ওয়াল আমরা মারলাম। সো এই সাইডে কিন্তু একটা এনিমি আছে ভাই, একটা এ ভাই ড্যামেজ খাইছে। দাঁড়াও দাঁড়াও ভাই, এম ছাড়া যাবে না, আমি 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 বটাই হালার দাঁড়াও গাইস এইখান থেকে একটা মারি ভাই।
কারণ তুমি বট। দেখছো ভাই, আমি তোমারে কইছিলাম না ভাই, তুমি পারবা না ভাই, তুমি পারবা না,
আরে তুই দেখ আমার হলুদ ক্রিমিনালে বাঁচাই দিছে ভাই। আমরা 3 রাউন্ড জিতে গেছি ভাই, কিরে পরপর সব রাউন্ড জিতে যাচ্ছে, আমি একটা কিলো করতে পারি নাই।
কারণ তুমি বট ভাই। একটা কিল ভাই, একটা কিল করে দেখো,
তো কইছি দেখ তুই এই রাউন্ডে আমি একটা কিল করে দেখাবো, হবে একটা কিল আমি করেই দেখাবো। আর গাইস সত্যি কথা কইতে আমি একটা কিল এখনো করি নাই। আর গাইস তোমরা যদি সিএস র্যাঙ্কে আরও বেশি করে কিল করতে পারো তাহলে কিন্তু বেশি বেশি প্লাস পাইবা। সো দাঁড়াও গাইস দেখা যাক আমরা একটা কিল কিন্তু করতে কি ভাই বুঝলাম না, একটা কিলও করতে পারি নাই ভাই, কারণ কি?
কারণ তুমি তুমি জানো না?
কি কারণ ক?
মারবা না তো।
আচ্ছা না মারবো না, তুই বল কি কারণ বল।
আরে ভাই, এটার মেইন কারণ হচ্ছে তুমি একদম খাঁটি বট।
তুই কি কইলি? তোরে কইছি আমি বট, তোরে কইছি আমি আল্লাহর পুত। আমার ভিডিওটা একদম 12টা বাজা দিছে। তো যাই গাইস, এই সাইডে কিন্তু একটা এনিমি আসতেছে, আর আমি আর আমাদের কি বলে হলুদ ক্রিমিনাল যাচ্ছি সামনের দিকে। সো এই যে ভাই, যে ড্যামেজ ড্যামেজ কিরে, এ ওইখানে ছিল তো ভাই, ড্যামেজ খেলো না কে? সে গাইস ও কিন্তু গ্রানাইটের ড্যামেজ খায় না। দাঁড়া আমার মাখোসাটা, এই ভাই সামনে একটা এনিমি, ওরে আমি মারতে পারলাম না।
তুমি কবে হবে এনিমি মারতে পারো?
তুই কিন্তু বেশি কইতাছ। দাঁড়া গাইস, এই মানে দাঁড়াও গাইস, এই সাইডে আমরা এই ভাই সামনে একটা এনিমি, এই কিলটা তুই দেখ আমার।
জীবনেও মারতে পারবা না।
আরে এ আমার কিল, তুই শুধু দেখ ভাই, এর যাত্রা দিয়ে মেরে লাইবো, এ আর আমার কেউ মারতে পারবো না।
ভাই মেরা দিছে ভাই, তোমার মারতে পারবো না।
এটা বুইয়া বুইয়া নিয়ে নিয়েছি ভাই। সো আরো বেশি মানে প্লাস পাইবা তোমরা, বুইয়া যদি নিয়ে নাও তাইলে তোমরা বেশি প্লাস পাইবা। তো ভাই অনেক কষ্ট করে বুইয়া তোরে।
একটা নিচে।
তো গাইস তোমরা তো দেখেই নিলে যে কীভাবে কী করতে হইব। বেশি মানে তোমাদের ওই যে পয়েন্ট কালেক্ট করতে গেলে তোমরা ওই যে ইগুলো মানে এনিমি মারবা, আর তোমাদের ওই যে যেগুলো যে মানে কী কী ফেলায় রাখতেছে না মাঠে ওইগুলো কালেক্ট করবা, তাহলে বেশি তোমরা পয়েন্ট পাবা। তো যাই গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খুদা হাফেজ গাইস।